আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, হাই গো তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। আরে মনো চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। হাই গো তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, হাই গো তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। আরে মনো চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, I go মনো চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। ও তোমার বাঁকা ঠুটের হাসি দিয়ায় মন কোলায় চুরি, ও তোমার বাঁকা ঠুটের হাসি দিয়ায় মন কোলায় চুরি। আরে মন চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, আরে মন চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। I go তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। আরে মন চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, আরে মন চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। তোমার লাগা সাজায় রাখছি আমার ভাঙা বাড়ি, তোমার লাগা সাজায় রাখছি আমার ভাঙা বাড়ি। আরে মজনু চা কয় ও পানের চা নাই ও তাড়াতাড়ি, I go Majnu চা কয় ও পানের চা নাই ও তাড়াতাড়ি। আরে মন চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, আরে মন চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। আরে মনো চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, আরে মনো চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি, আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি। ও তোমার বাঁকা ঠুটের হাসি দিয়ায় মন কোলায় চুরি, ও তোমার বাঁকা ঠুটের হাসি দিয়ায় মন কোলায় চুরি। আরে মন চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, আরে মন চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, হাই গো তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। আরে মনো চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, আরে মনো চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।